বেলিয়াতোড়ের ধর্মরাজের গাজন, হ্যাঁ, শ্রী শ্রী ধর্মরাজের গাজন আপনাদেরকে দেখাবো। বাঁকুড়া Beliatore শ্রী শ্রী ধর্মরাজের গাজন আপনারা জানেন ভীষণ বিখ্যাত, এবং সেই গাজনের কিন্তু মহাদৃশ্য এখন দেখতে পাবেন, শোভাযাত্রা দেখতে পাবেন, দারুণ শোভাযাত্রা, যেখানে মানে প্রচুর প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু যোগ দেন। এবং বেলিয়াতোড়ের বিভিন্ন জায়গা থেকে, শুধু Beliatore না, বাঁকুড়ার বিভিন্ন জায়গা, দুর্গাপুর বা আশেপাশের বিভিন্ন জায়গা থেকে এই গাজন দেখতে আসেন। এই দেখুন শ্রী শ্রী ধর্মরাজ জিউয়ের গাজন উৎসব 2024। এই যে পাট বেরিয়ে আসছে, গাজনের অসাধারণ দৃশ্য, পাট বেরিয়ে আসছে এবং আরো অনেক কিছু শোভাযাত্রার যা যা দৃশ্য সবই দেখতে পাবেন। ভক্তেরা এগিয়ে আসছেন আস্তে আস্তে সামনের দিকে। এই দেখুন পাট নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছেন। দেখি কে কে কমেন্টস করছেন, কারা কোথা থেকে দেখছেন, সকলে জয়েন করুন এবং জয় বাবা ধর্মরাজের জয়, ওম নমঃ শিবায়। একটু কমেন্টস যেন সবারই পাই। Bengal.com থেকে সরাসরি লাইভে আজকে আমরা এই গাজন উৎসবে, অনেকেই বিভিন্ন জায়গা থেকে দেখছেন, বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করছেন। এই গাজন উৎসব কিন্তু প্রায় 350 থেকে 400 বেশি বছরেরও বেশি পুরনো, 500 বছরের লেখা আছে, 500 বছরের ঐতিহ্যবাহী গাজন উৎসব, 500 বছরের ঐতিহ্যবাহী গাজন উৎসব। এই দেখুন সেই গাজন উৎসবের মহাদৃশ্য আপনাদেরকে আজকের লাইভে দেখাবো। Bengal.com থেকে যারা দেখছেন একটু শেয়ার করুন। আমি যাব মন্দিরে, ঠাকুরও দেখাবো এবং তার সাথে সাথে ভক্তেরা যে পাট নিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসছে সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই দেখুন সমস্ত ভক্তেরা, মহিলা পুরুষ নির্বিশেষে সমস্ত ভক্তেরা আস্তে আস্তে এগিয়ে আসছেন। এবং এই গাজন সম্পর্কে আমরা অনেক গল্প আপনাদেরকে বলবো, অনেক পৌরাণিক গল্প শোনা যায় এই গাজন সম্পর্কে, ঠাকুরের অনেক মাহাত্ম্যের কথা শোনা যায় এই গাজনের সম্পর্কে, এবং সেই গল্প কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। সেটা অবশ্যই লাইভে আপনারা জানতে পারবেন, সঙ্গে থাকলে জানতে পারবেন। এবং শোভাযাত্রা, মহা শোভাযাত্রা দেখতে পাবেন বেলিয়াতোড়ের এই মহা গাজনের, ধর্মরাজ গাজনের। আচ্ছা, ধর্মরাজ গাজনের আরও একটা স্পেশালিটি মানে বিশেষত্ব আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই ঘোড়াগুলো। এ দেখুন পরপর ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ঘোড়াগুলো আস্তে আস্তে এগিয়ে যাবে, এই ঘোড়াগুলো আস্তে আস্তে এগিয়ে যাবে সামনের দিকে। কি দারুণ দারুণ ভাবে সাজিয়েছে দেখুন ঘোড়াগুলো। দুর্গাপুর থেকে মানস চক্রবর্তী দেখছেন, thank you. কোথা থেকে কে কমেন্টস করছেন, কে কে দেখছেন একটু দেখে নিই। এই দেখুন ধর্মরাজ গাজনের মহাদৃশ্য Bengal.com থেকে। বেলিয়াতোড়ের এই মহাগাজন সম্পর্কে আমার মনে হয় অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না আজকের লাইভটা দেখে নিন, অনেক কিছু জানতে পারবেন। এই ধরনের ঘোড়াগুলো কিন্তু অন্য গাজনে আমরা দেখি না, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন শোভাযাত্রায় এই ধরনের ঘোড়া, ঘোড়ার পিঠে চড়ে আছেন ভক্তেরা। তো এই গাজন সম্পর্কে নিশ্চয়ই অনেক দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো। বেলিয়াতোড়ের কাকার বাড়ি বলছেন মানস চক্রবর্তী, তাই নাকি? তার মানে আশা হয় আপনি তো তার মানে গাজন সম্পর্কে জানেন, পরিচিত, বহু পরিচিত। দেখুন ভক্তেরা সবাই আস্তে আস্তে এগিয়ে যাবে। আমি একটু ঠাকুরের কাছেও যাব, মন্দিরটা দেখাবো। পাট তো বেরিয়ে গেছে, দেখতেই পেলেন পাট বেরিয়ে গেছে, ভক্তেরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। এই যে ভক্তেরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একটু মন্দিরটা দেখিয়ে দিই, মন্দিরে এসেছি যখন ভেতরটা একটু দেখাবোই।
প্রচন্ড ভিড় হয়ে গেছে, তার মাঝখানে আমরা আজকে Bengal.com থেকে সরাসরি লাইভে এই গাজনের মহাদৃশ্য দেখাচ্ছি এবং আপনাদেরকে মন্দিরেও দেখাচ্ছি। মন্দির থেকে ঠাকুর তো বেরিয়েছে, কিন্তু মন্দিরটা একটু দেখিয়ে দিই। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির এবং এরপরে মহা শোভাযাত্রা শুরু হয়ে যাচ্ছে। Bengal.com থেকে তারই লাইভে আজকে দুর্গাপুর থেকে সুপর্ণা চৌধুরী দেখছেন। সবাই এভাবে শেয়ার করতে থাকুন। ধর্মরাজ বাবার গাজন আজকেই বেলিয়াতোড়ের মহাগাজন। চলুন সামনে যাই, সামনে অনেক কিছু হচ্ছে, আপনাদেরকে সবই লাইভের মাধ্যমে দেখাবো। সঙ্গে থাকুন যারা যেখান থেকে দেখছেন। ভালো আছি,
খুব ভালো লাগছে এসেছেন। আমি প্রতিদিন দেখি।
thank you. আপনি কোথায় থাকেন?
আমি এখানে Beliatore থাকি। এই যে আমার ছেলে এটা চেপেছে ঘোড়ার উপরে।
আচ্ছা, কত বছর ধরে এই গাজন দেখছেন আপনি?
এই গাজন না অনেকদিন পূর্বপুরুষ থেকে হয়ে আসছে।
আপনি কত বছর ধরে প্রথম থেকে দেখছেন?
আমি তো পুরো 37 বছর দেখছি।
আচ্ছা, thank you. আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম শুক্লা ঘোষাল, এই যে আমার বড়দি তাপসী ঘোষ, এই ছোট বোন মুনমুন।
আচ্ছা, সবাই আনন্দের সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলুন, আমি একদম সব দৃশ্য দেখাতে থাকবো, বেলিয়াতোড়ের মহাগাজনের দৃশ্য দেখাতে থাকবো। যারা যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করুন।
এটা হচ্ছে বাবা ধর্মরাজ।
বাবা ধর্মরাজ এই ঘোড়াতে আছেন?
হ্যাঁ, এই ঘোড়াতেই আছে।
এই ঘোড়াতে বাবা ধর্মরাজ, আর সামনের দুটো ঘোড়াতে?
সামনে ঘোড়াতে মহাদানা, তারপর স্বরূপনারায়ণ।
আচ্ছা, আর পুজোতে যেটা পুজোতে নিয়ে যাওয়া হয় ওটা কি?
আর ওইটা হচ্ছে আপনার জাত কলসি, আর হচ্ছে পাট।
জাত কলসি, আর সামনে পাত্র আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ধর্মরাজ বাবা, তারপরে আগের ঘোড়াটাই
আগের ঘোড়ার হচ্ছে স্বরূপনারায়ণ, আর প্রথমেরটা হচ্ছে আপনার মহাদানা।
স্বরূপ নারায়ণ, আর তার মহারানা, মহারানা স্বরূপ নারায়ণ এবং এখানে ধর্মরাজ ঠাকুর। ধর্মরাজ ঠাকুর কিন্তু এই ঘোড়ায় উঠেছেন এবং এখানে এই ঘোড়া নিয়েই যাওয়া হবে। দেখতে পাচ্ছেন সামনের দৃশ্য দেখায়।
পুরোহিতের নাম হচ্ছে নীলমণি চ্যাটার্জি, আমাদের পুরোহিত।
আচ্ছা, পুরোহিত মশাই ওপরে আছেন।
হ্যাঁ।
পুরোহিত মশাই ওপরে আছেন এই ঘোড়াতে, এখানেই ধর্মরাজ ঠাকুর আছে। আর সামনের দিকে এবারে বাকি দৃশ্য দেখাবো, সঙ্গে থাকুন। যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করুন, কারণ যারা যেখান থেকে দেখছেন কমেন্টসও করবেন, কারণ আমি আজকে একদম সরাসরি Beliatore থেকে এই গাজনের সমস্ত দৃশ্য তুলে ধরবো। ঠিক আছে, চলুন দেখি কে কে কমেন্টস করছেন। দুর্গাপুর গোপাল মাঠ থেকে দিব্যেন্দু ভান্ডারি, thank you. দেখি একটু শেয়ার করুন, দেখি আরেকটু সংখ্যক যাতে দর্শক জয়েন করতে পারে আজকের লাইভে, বেলিয়াতোড়ের এই মহা গাজন দেখতে পারে। 50,000-এর বেশি লোক নাকি এই গাজনে সামিল হন, সেটাই শুনলাম। তো চলুন আমরা সেটা আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। যত এগিয়ে যাবে শোভাযাত্রা ততই কিন্তু আরো মানুষের ভিড়টাও বাড়বে। মেলাও বসে এই গাজনকে ঘিরে, মেলাও থাকে অনেকদিন। শোভাযাত্রা বের হচ্ছে।
বিশাল বাজনার আয়োজন, প্রায় 500 বছরের ঐতিহ্যবাহী গাজন এটা। ঢাকিদের প্রচুর সংখ্যায় ঢাকিরা থাকে। পুরো সারা Beliatore জুড়ে এই গাজন কিন্তু গাজনের শোভাযাত্রা হয়ে থাকে এবং এগিয়ে যেতে থাকে একদম রাত অবধি। তারপর গাজনের অনেক দৃশ্য তো দেখাই যায়। এই গাজনের পেছনে অনেক গল্প আছে। শোনা যায় এক ব্যবসায়ী ধর্মদাস পাল বহু বছর আগে দামোদরে জল পান করতে গিয়ে এক পাথরের খোঁজ পায়। সেই পাথরটা বাটখারা হিসেবে কাজে লাগানোর জন্য উনি নিয়ে আসেন বাড়িতে, কিন্তু সেই বাটখারা বারবার যখনই দাঁড়িপাল্লায় বসানো হয় তখনই কিন্তু আলাদা আলাদা ওজন দেখাতে থাকে, মানে ওজনের কোনো একটা জায়গায় সমান মানে হয় না, এবং তাতেই উনি সেই পাথরটিকে, সেই শিলাটিকে নুনের বস্তার মধ্যে রেখে দেন এবং তারপর ওনাকেই বাবা ধর্মরাজ স্বপ্ন দেন যে ওনাকে অযত্নে রাখা হয়েছে। তারপর থেকে সেই শিলাকে পূজা করা হয় এবং ধর্মরাজের এই পুজো আরম্ভ হয়। এমনটাই গল্প, বাকিটা আমি ডিটেলসে আরো জানাবো পরে, যতটা জানতে পারছি আপনাদেরকে জানাচ্ছি। আস্তে আস্তে এগিয়ে যাবে এই গাজনের শোভাযাত্রা। একটু শেয়ার করবেন সবাই। জয় বাবা ধর্মরাজ, ওম নমঃ শিবায়। একটু কমেন্ট করলে ভালো হয়। মানস চক্রবর্তী বিজন থেকে দেখছেন, thank you.
বেলিয়াতোড়ের ধর্মরাজ জিউ এর গাজন, শ্রী শ্রী বাবা ধর্মরাজ জিউ এর গাজন সরাসরি Beliatore থেকে আপনারা দেখছেন, বাঁকুড়ার বেলিয়াতোড়ের মহাগাজন। ভক্তেরা সব বেরিয়ে আসছেন সামনের দিকে, দেখতে থাকুন। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন। জাত কলসি আমি একটু দেখিয়ে দিই, জাত কলসি নিয়ে আছেন ভক্তেরা। এই দেখুন, এটা হচ্ছে জাত কলসি, সামনে যে কলসিটা আছে, মানে সমস্ত জাতের মানুষ কিন্তু এই গাজনে অংশ নিতে পারেন। তারই চিহ্ন হিসেবে এই জাত কলসিও নেওয়া হয়েছে।
একটু ওয়েট করুন, জাত কলসি পাট এগিয়ে যাবেন না, আমাদের বাজনাগুলি সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে দিন। এবং
রিমি চক্রবর্তী বলছেন জয় বাবা ধর্মরাজ। কারা কোথা থেকে জয়েন করেছেন একটু কমেন্টসে জানাবেন। পেছনে যে ঘোড়াগুলো সেগুলো একটু দেখিয়ে দিই।
আমাদের জাত কলসি এবং পাটটি এগিয়ে যাচ্ছে। পাট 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 এতটা এগিয়ে যেও না, আমাদের বাজনা আছে, ওয়েট করো। পাটের
এখানে খুব সুন্দর বাজনার সাথে সাথে শোভাযাত্রা হবে এক্ষুনি, সঙ্গে থাকুন যারা যেখান থেকে দেখছেন।
আমাদের বাজনাগুলি সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে দিন।
দেখি কে কোথা থেকে জয়েন করেছেন, কেমন লাগছে ঘোড়াটা একটু জানান। এই ঘোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয় এবং পরপর তিনটে ঘোড়া আছে, শেষের ঘোড়াতে আছে ধর্মরাজ, বাবা ধর্মরাজ।
জাত কলসির বাজনা
আর অনেকেই দেখুন, অনেক দর্শক বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আজকে আসেন এই গাজন দেখার জন্য। বেলিয়াতোড়ের ধর্মরাজের গাজন যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন এবং লাইভটা শেয়ার করবেন, কারণ আজকে আমরা এই শোভাযাত্রা আপনাদেরকে দেখাবো লাইভেই। তো এই মানে শোভাযাত্রা কিন্তু দেখার মতো হয়।
আছেন, পাটের দায়িত্বে শঙ্কু বাউরি, সোনাই কুণ্ডু, গৌরব ব্যানার্জি, অমিত।
সুদীপ্ত ঘোষ, নিসর্গ দাস, সুনীল সেন। আপনাদেরকে বলছি আপনারা একটু ওয়েট করুন, আমাদেরকে বাজনাগুলি সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে দিন। আপনারা একটু ওয়েট করে যান। এবং জাতকলসির দায়িত্বে আছে শিবশঙ্কর গুই, নীলঞ্জন মিত্র, জগন্নাথ মালিক, সাধন লোহার।
Barjora থেকে দেখছেন অভি,
আপনাদেরকে বলছি আপনারা সঞ্জয় দাসের যোগাযোগ করুন এবং সঞ্জয় দাকেও বলছি জাতকলসির বাজনাগুলি জাতকলসির কাছে পৌঁছে দেওয়ার জন্য।
thank you, thank you.
পাটকে বলছি
বেশ মেলা হয়, বড় মেলা হয় এখানে এবং এই গাজনকে ঘিরে মহা উৎসব দেখতে পাচ্ছেন আপনারা। জাতকলসি এখানে দেখুন, কাজরা থেকে টুকুলপতি ভট্টাচার্য দেখছেন। একটু শেয়ার করবেন যাতে আরেকটু সংখ্যক দর্শক কানেক্ট হতে পারে, দেখতে পারে শ্রী শ্রী ধর্মরাজ জিউয়ের গাজন উৎসব এই বছরের একদম Beliatore, বেলিয়াতোড়ের মোড়ের খুব কাছেই হয় এটা। ধর্মরাজ মন্দির থেকেই সরাসরি এই শোভাযাত্রা বেরিয়ে যায় এবং প্রচুর ভক্তেরা, এই দেখুন খুব আনন্দ সবার। সামনে তো ঢাক বাজছে, প্রচুর ঢাকিরা আছেন। শুভদীপ লাই Barjora থেকে দেখছেন, thank you. Share করবেন সবাই প্লিজ, যাতে এই বেলিয়াতোড়ের গাজন সম্পর্কে প্রান্তে প্রান্তের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ জানতে পারেন। দেখুন কত দর্শক, কত দর্শক, কত ভক্ত তো আছেন, প্রচুর প্রচুর দর্শক, প্রচুর মানুষ এসেছেন আজকে এই গাজন দেখতে, এই মহাগাজন উৎসব দেখতে। সবাই যারা দেখছেন, আমি আবার বলবো যে একটু শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন এই পেজে, যারা হয়তো প্রথম দেখছেন এই Bengal.com থেকে, তারা কিন্তু একটু শেয়ার করে দেবেন। ছবি দেখা যাচ্ছে না তাই দেখছি আমি, ছবি কি সত্যি দেখা যাচ্ছে না? যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন, ছবি কি দেখা যাচ্ছে না? ভিডিওতে কোনো সমস্যা হচ্ছে? ওকে, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন। প্রবলেম হচ্ছে পিকচারে? ওকে, ঠিক আছে।